মধ্যে যে চলেছে আপনাদের ব্যবস্থা নিচ্ছে আসতে প্রাকৃতিক বিপর্যয় যে কোনো মুহূর্তে আসতে পারে প্রাকৃতিক এমন একটা জিনিস এখানে আমাদের কারো হাত নেই কেউ আমরা প্রতিরোধ করতে পারি না তাই এলাকার মানুষ যারা দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মানুষ আমরা তাদের সঙ্গে সুখ দুঃখে থাকি যেমন ভোটের ময়দানেও থাকি সুখ দুঃখেও থাকি আজ আমি নিজে দায়িত্ব নিয়ে দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এমএলএ সাহেবের নির্দেশে আমি প্রচার দিতে চাইছি এলাকার মানুষকে সচেতন করতে চাইছি আপনাদের যাদের দুর্বল বাড়ি আছে আপনারা সেই বাড়িগুলো ত্যাগ করে পাশে যাদের পাকা বাড়ি আছে তাদের বাড়িতে আপনারা আশ্রয় নেবেন এবং আমাদের নিকটতম কেন্দ্র যেগুলো পায়লা সেন্টার আছে স্কুল আছে প্রাইমারি স্কুল থেকে শুরু করে ক্লাব থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে সেই সব জায়গা আপনারা আশ্রয় নেবেন এবং আমরা সর্বোপরি দৌলি নম্বর গ্রাম পঞ্চায়েত মানুষের সঙ্গে আছি আমরা সারা রাত ওখানে কন্ট্রোল রুম কন্ট্রোল ইউনিট খুলে রেখেছি এবং মোবাইলগুলো আপনারা চাল দিয়ে রাখবেন এলাকার যত সুবুদ্ধি সম্পন্ন নাগরিক তারা সচেতন হয়ে আমরাই পারি একমাত্র প্রাকৃতিক বিপর্যয়ের উপর আমরা সবাই সবাই সহযোগিতায় এই প্রাকৃতিক বিপর্যয় থেকে আমরা রেহাই পেতে পারি যেহেতু আমার দেউলি দু নম্বর অঞ্চল বড় একটা এলাকা আপনারা প্রত্যেকেই সজাগ থাকবেন এলাকাবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে এই বার্তা আপনাদের সহযোগিতা ছাড়া দেউলি দু নম্বর গ্রাম পঞ্চায়েত চলতে পারে না তাই আপনারা সহযোগিতা করবেন এলাকায় যারা যেসব বিপজ্জনক গাছ আছে যেসব বিপজ্জনক বাড়ি আছে আপনারা গাছগুলো কেটে নেবেন এবং বিপজ্জনক বাড়ির থেকে সরে গিয়ে পাশের বাড়ি আত্মীয় স্বজন বাড়ি থেকে শুরু করে আপনাদের পঞ্চায়েত আমরা সারারাত খুলে রাখছি এবং সর্বোপরি স্কুল আছে মাদ্রাসা আছে মসজিদ আছে যেখানে আপনাদের প্রাণটাকে সুনিশ্চিত রাখতে হবে এবং গোদামি পশু থেকে শুরু করে প্রাণীদেরকে আপনারা নিজেদের দায়িত্ব নিয়ে সংরক্ষিত করবেন এটুকুই আমাদের মানুষের কাছে বার্তা যদি ঝড়ে কোনো ক্ষতিগ্রস্ত কেউ হয় তাদের জন্য আপনারা জরুরি যে পরিষেবা রাখবেন যদি কোনো ফোন নাম্বার বলেন যারা যোগাযোগ করতে চান সর্বোপরি আমি দেবলিউ নম্বর পঞ্চায়েতের দায়িত্ব আসার পর থেকে আমার ফোন দুটো নাম্বারই আপনারা যোগাযোগ রাখতে পারেন আমি কন্ট্রোল ইউনিটে সারারাত অতীন্দ্র প্রহরির মতো এই এলাকার মানুষের স্বার্থে আমি জেগে থাকবো নাইন ফাইভ সিক্স ফোর ফোর সেভেন থ্রি ফাইভ এইট ওয়ান বাষট্টি চুরানব্বই একশো নিরানব্বই চারশো একাত্তর আপনারা এই নাম্বারে আপনারা যোগাযোগ রাখবেন এবং আপনারা এলাকায় যেসব বুথ সভাপতি আছে আমাদের নেতৃত্ব আছে তারা আপনাদের সঙ্গে আছে এবং থাকবে আমরা এই বার্তা দিতে চাই আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার মামাটি মানুষের পরিবার আমরা প্রত্যেকের সঙ্গে আছি এবং থাকবো যতই বড় বিপর্যয় হোক আমরা সবাই মিলে সহযোগিতা করে তার মোকাবিলা করবো আপনার নামে মুখ হয়েছে শ্যামল দাস দায়িত্বপ্রাপ্ত দেউলি নম্বর গ্রাম পঞ্চায়েতের এই যে দেউলিটু অঞ্চল পুরো কি প্রত্যেকটা ভূতে ঘুরে ঘুরে আমি দেউলি নম্বর প্রতিটা প্রান্ত আমার যেসব একুশটা বুথ আছে আঠারোটা সংসদ আছে আমি সমস্ত সংসদ এলাকায় আমি ভোর থেকে বৃষ্টির মধ্যে থেকে আমি প্রত্যেকটা মানুষকে সচেতন করতে চাইছি আপনারা যদি সচেতন হন সচেতন নাগরিক পারে একটা সভ্য সমাজ করতে তাই আমি এই বার্তা দিতে চাই আপনারা প্রত্যেকের সচেতন থেকে একে অপরের ভাতৃত্বের বন্ধন থেকে আমরা এই দুর্যোগকে মোকাবিলা করতে পারি